মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহ দরবারে ফরিয়াদ করেছেন, বারবার আল্লাহকে দেখার জন্য আহ্বান করেছেন, আল্লাহ বারবার নাকচ করে দিয়েছেন। নাকচ করার কারণ হচ্ছে, এ মুসা, তুমি তো নবুয়ত প্রাপ্ত, নবুয়তের নজরে তুমি আমাকে দেখে তোমার ওই নজর দিয়ে আমাকে বরদাস্ত করতে পারবে না। তোমাকে যদি আমি পৃথিবীর জমিনে যদি দেখা দিই, হাজার হাজার নুরি পর্দা থেকে যদি এক ঝলক তোমাকে দেখাই, সমগ্র স্থান পাহাড় গলে ছাই হয়ে যাবে। মুসা, তুমি এই কাজ করিও না। আল্লাহর দরবারে মুসা আলাইহিস সালাম আবদার করেছেন, বান্দা আল্লাহর দরবারে আবদার করবে, চাইবে, হতাশ হবে না। এখান থেকে মুসা আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম আল্লাহর ওই কুদরতি নিদর্শন, আল্লাহর নূর দেখার জন্য বারবার হয়ে করেছে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বারবার মানা করেছে, মুসা আলাইহিস সালাম হাল ছাড়েন নাই, আল্লাহর রহমত থেকে নিরাশ হন নাই। ইমানদারের উচিত আল্লাহর দরবারে বারবার চাইবেন, চাইতে থাকবেন, যতক্ষণ না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ না করে। এবং হতাশ হওয়া যাবে না, দোয়া করতে থাকবেন। দুনিয়ার জমিনের মধ্যে যদি দোয়া কবুল না হয়, আপনাকে বিশ্বাস করতে হবে এই দোয়ার মাধ্যমে আল্লাহ আমার যাবতীয় বিপদ আপদ দূরীভূত করে দেবে। যদি বিপদ আপদ দূরীভূত না হয় দুনিয়ার মধ্যে আপনার, আপনি দোয়া করার পরও কবুল হয় নাই, মুসিবতের মধ্যে আছেন, বিশ্বাস রাখতে হবে আপনার দোয়ার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যাবতীয় গুনাহ মাফ করে আপনাকে নাজাত দিয়ে জান্নাতি বানিয়ে দিবেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বারবার ফরিয়াদ করার পরে আল্লাহর নূরের ঝলক থেকে হাজার হাজার পর্দা উল্টিয়ে এক টুকরা ঝলক দেখাই দিয়েছেন। আল্লাহ একটা গাছের মধ্যে আল্লাহর নূর প্রবেশ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নূরের তাজাল্লি দেখে আর বরদাস্ত করতে পারে নাই, সমগ্র পাহাড় জুড়ে ছাই হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গিয়েছে। আর মুসা আলাইহিস সালাম দেখার পরে আল্লাহর দরবারে জ্ঞান আসার পরে, হুঁশ আসার পরে সিজদা করে গেছে, আল্লাহ তুমি কত সুন্দর, কত মেহেরবান, কত রূপময়, আল্লাহ আমার চোখ শীতল হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম যেদিকে যে মুসা আলাইহিস সালামকে আল্লাহকে এমন ভাবে দেখেছে, আল্লাহর নূরের তাজাল্লি মুসা আলাইহিস সালামের চেহারার মধ্যে এমন ভাবে প্রভাবিত হয়েছে, মুসা আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য দেখে মানুষ চোখ ফিরাতে পারে না। এত তাজাল্লি আল্লাহর নূর দেখার কারণে মুসা আলাইহিস সালামের চেহারার মধ্যে এসেছে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বরদাস্ত করতে না পেরে অন্ধ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম চেহারার মধ্যে নেকাব পরে নেকাব পরা শুরু করে দিয়েছে। আল্লাহর নূর দেখার পরে নেকাব পরা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালামের বউ বলেন, ওগো আমার স্বামী, আপনার চেহারা দেখার জন্য বড় হাইস, বউকে বলে, আমি কোহেতুর আল্লাহর নূরের তাজাল্লি দেখে আসার পর থেকে আমার চেহারা দেখার মতো ওই চোখ তোমার হয় নাই, ওই চোখ তোমার এই দুনিয়াবি চোখে বরদাস্ত করতে পারবা না। তুমি আমাকে দেখার জন্য, আমার চেহারা দেখার জন্য আবদার করিও না। আল্লাহর নবীর স্ত্রী বারবার ফরিয়াদ করার পরে বলে যে ঠিক আছে, তুমি আমার চেহারার দিকে দেখবা, একটা চোখ বন্ধ করে এক চোখ হাত দিয়ে দেখে অন্য চোখ দিয়ে দেখবা, এক চোখ দিয়ে দেখবা, এক চোখ বন্ধ রাখবা। স্ত্রী বললেন, ঠিক আছে, আমি এক চোখে আপনাকে দেখব। মুসা আলাইহিস সালাম পর্দা উঠাইলেন, স্ত্রী এক চোখ বন্ধ করে মুসা আলাইহিস সালামের চেহারার দিকে দেখেছেন, যে চেহারায় নূরের তাজাল্লি পড়েছে, যে চোখে নূরের তাজাল্লি পড়েছে, ওই চোখ দেখে পাগল পারা হয়ে বরদাস্ত করতে না পেরে ওই চোখ অন্ধ হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের বউ বললেন, ও স্বামী, চোখ অন্ধ হয়ে গিয়েছে, আমার আফসোস নাই, আমার মনে হয় হচ্ছে আমার এই চোখ ওই চেহারা দেখে আবার অন্ধ করে ফেলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আর কোন সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য আমার কোন আগ্রহ নাই। আল্লাহর নূরের তাজাল্লি আপনি দেখেছেন, আপনার চেহারার মধ্যে সেই তাজাল্লির প্রভাব এমন ভাবে পড়েছে, আমি একবার দেখেছি অন্ধ হয়েছে, বারবার দেখবো, বারবার অন্ধ হব, এতে কোনো আক্ষেপ নাই। আমার স্বামী আমাকে আরেকবার দেখাই দেন আপনার ওই চেহারা, আমি আরেক চোখ আপনার ওই চেহারা দেখে ওই চোখ অন্ধ করে ফেলবো। দেখেন তো আল্লাহর নূরের তাজাল্লির পাওয়ার সৌন্দর্য কেমন। আর আমরা তো আল্লাহকে দেখি নাই, আল্লাহ আমাদেরকে দেখা দেবেন জান্নাতের মধ্যে। জোরে বলি না সুবহানাল্লাহ। আর মুসা আলাইহিস সালাম দেখার জন্য আহ্বান করেছেন, আর আর আল্লাহ আমার নবীকে।